krishnakali মায়ের মন্দির 17ই সেপ্টেম্বর বন্ধ ছিল। কেন বন্ধ ছিল সেটা তো আমি আপনাদেরকে একটা পোস্টে জানিয়েছিলাম যে মায়ের শরীর খারাপ হয়েছিল। তো আজকে 19শে সেপ্টেম্বর আমি মায়ের মন্দির এসেছি। তো দেখো মায়ের মন্দির পিছনের দিক অংশ খানিকটা দেখাচ্ছি। তো মা এখন কেমন আছে তো সেটা একটু আমাকে জানতে হবে মায়ের কাছ থেকে। আমি ভেতরে যাব, মায়ের সঙ্গে কিছু কথা বলবো এবং মা এখন বর্তমান কেমন আছে আর বিশ্বকর্মা পুজোর দিন 17ই সেপ্টেম্বর মা কেন আসেননি সেটা নিয়ে একটু বিস্তারিত মায়ের সঙ্গে কথা বলবো। আমি হয়তো জানি বিষয়টা, কিন্তু আমি সম্পূর্ণ মুখে বলে দিলে আপনাদের হয়তো অনেকটা সময় বিশ্বাস নাও হতে পারে। তাই আমি আপনাদেরকে লাইভ একদম মায়ের মুখ থেকে কেন মা আসেননি আর যদি অসুস্থই ছিলেন তো এখন কেমন আছে সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে মায়ের সরাসরি কথা বলিয়ে দেবো এবং আপনারা সেটা সরাসরি শুনুন। যেটা বলছিলাম, 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন আমি মন্দিরে এসেছিলাম, এসে কিন্তু আপনাকে দেখতে পাইনি। অসংখ্য ভক্ত শুধু একটাই কমেন্ট করেছে যে মা কেমন আছেন। তা আমার প্রশ্ন এটাই যে আপনি কেমন আছেন সেটা একটু বলুন।
একদম আমি সবসময় অল the best. আমি আগেও বলেছি, আমার কিন্তু ভেতর থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন আমার কিন্তু কোনো কঠিন রোগ নেই। আমার শুধু একটাই জিনিস, এটা হচ্ছে বিশ্রাম। আমার প্রচুর বিশ্রাম লাগবে, কেননা আমাকে প্রচুর কথা বলতে হয় সব থেকে বড় জিনিস। আর বদমাসটা আমিও আছি, আমিও খুব কথা বলি। যেখানে হচ্ছে আমি কথা বলতে খুব ভালোবাসি, আজ বলে না, ছোটো থেকেই গলা গলা করতে ভালোবাসি। তো এখন আমার এত কথা বলতে হয়, এত ভক্ত আসে, এক একটা ভক্তের সঙ্গে কথা বলা মানে সারাদিন হয়ে যায়। আমার একটাই উদ্দেশ্য, আমাকে সব সময় আমাকে বিশ্রাম থাকতে হবে, তাহলে আমি সবসময়, আমি কিন্তু এখনও খুব ভালো, সবসময় আমাকে দেখে বুঝতে পারেন যে আমার কিন্তু খুব স্ট্রং আমি
আচ্ছা, আপনি তো 17ই সেপ্টেম্বর, আজকে 18-19 তারিখ, আপনি এই দুদিনের মধ্যে কি আপনি সুস্থ হয়েছেন? আপনার কি মনে হয় সুস্থ হয়ে গেছেন?
একদম সুস্থ। আমি বিশ্বকর্মা পুজোর দিন আমি দেখেছি আগের দিন থেকে ভক্ত একটু কম ছিল, সেই জন্যই আমি আরও ইচ্ছা করে কিন্তু আসিনি।
হ্যাঁ,
আমি মন করলে কিন্তু আসতে পারতাম। আমি দেখছি এই সুযোগ, এই সময় আজকে ভক্ত বিশ্বকর্মা পুজো, অনেকে তো বাস ট্রেন চলে না, একটু রেস্টটাও পাওয়া যাবে।
এই সময় একটু রেস্ট পা।
সেই জন্য আমি সেদিন কিন্তু খুব ঘুমিয়েছিলাম, আমার ঘুমটাও কিন্তু খুব ভালো হয়েছিল।
আচ্ছা, আর তার মানে এখন আপনি ফিট আছে সেটা একটু ভক্তদেরকে বলে দিন, যা নাহলে ভক্তরা খুব চিন্তায় আছে।
সত্যি করে ওরা খুব প্রচণ্ড চিন্তা করে যে মা ভালো থাকুক, আমার মঙ্গলা ভালো না থাকলে আমরা কেমন করে যাবো, আমরা তো বাপের বাড়ি হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তা আমি সব সময় ভালো, আমার সব সময় এক মুখ হাসি। এবার তো শরীর থাকলে তো রোগ জ্বালা একটু হবেই, এটা সবার হবে।
নিশ্চয়ই। তাহলে এই ভক্তদের উদ্দেশ্যে কিছু বলে দিন। joy krishnakali,
ভক্তদের উদ্দেশ্যে বলছি, তোমরা কেউ চিন্তা করবে না। আমি বারবার বলেছিলাম, আমাকে পৃথিবীতে ধরাধামে krishnakali maa পাঠিয়েছেন তার নাম প্রচারের জন্য আর ভক্ত সেবার জন্যে। আমি ভক্তদের জন্য হাসতে হাসতেও মৃত্যুবরণ করতে পারি, আর আমি হাসতেও খুব ভালোবাসি। আমার যতটুকু আয়ু আছে ততটুকুই হবে। আমি কিন্তু মায়ের কাছে বলতে পারি না মা আমার আয়ুটা অনেক দ্বিগুণ করে দাও, এটা ভুল। আমার যতটুকু আয়ু ততটুকুই থাকবো, আর আমি সবসময় হাসি মুখে থাকবো। তোমরাও তাই সব সময় হাসবে, স্মাইল দেবে। আর আমি joy krishnakali maa, আমি সবসময় বলেছি আমি কিন্তু সবসময় ফিট।
joy krishnakali mayer। আমার একটাই অনুরোধ, যারা মঙ্গলা মাকে একটু ভালোবাসেন তারা ভিডিওটা যেন একটু শেয়ার করে দেবেন, কারণ আর যারা ভক্তরা আছেন তারা কিন্তু খুবই টেনশনের মধ্যে আছেন। এই সংবাদটা পেলে আশা করি অনেকটা টেনশন মুক্ত হবে। জয় মা, ভালো থাকবেন সবাই।